আম্মা শুনেন, আপনি একটা কথা বলতে আইছি।
কি কি কথা বৌমা?
আম্মা আজকে থেকে আমগরে ভিন্ন করে দেন।
বৌমা কি কইতেছো তুমি? তোম করে ভিন্ন করে দিমু, তোমার মাথা মতো ঠিক আছে? কি রে বাজান, তোর বউ তোর সামনে খাড়ায়া আমার এতগুলি কথা কয়ে গেল, তুই কোনো কথার প্রতিবাদ করলি না?
মা, আমি কি করুম কও?
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনি কি পড়ে গেছেন? কোথাও ব্যথা পেয়েছেন নাকি?
না না, আমি ব্যথা পাই নাই। মনে হয় রাস্তাটা আজকে আমার সাথে বেইমানি করছে।
রাস্তা তো প্রতিদিন এরকমই থাকে, আপনি বোধহয় বেশি তাড়াহুড়া করছেন।
না মানে বাসায় একটু মেহমান আছে তো, তাই তাড়াহুড়ো করতেছি।
বাসায় মেহমান থাকতেই পারে, তাই বলে এত তাড়াহুড়া করবেন?
উড়ে তো যাইনি, একটু পড়েই গেছি।
যাই হোক, বেশি ভালো লাগেনি। আপনার জামাতে বোধহয় ময়লা লেগেছে, আসুন পরিষ্কার করে দেই।
না না, আপনি হাত দিবেন না, হাত নোংরা হয়ে যাবে।
মাটি লাগলে মেয়ে মানুষ আরো শক্ত হয়, ভয় নেই।
না না, ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে যান তাহলে। আরেকটা কথা, গ্রামের রাস্তা তো একটু সাবধানে হাঁটা চলাফেরা করবেন।
বাবা, তোমাকে বাড়ি আয় তো আমার কিছু ভালো ঠেকতাছে না।
কেন আম্মা, কোন সমস্যা?
তুমি চাকরি বাকরি করো, তোমার বড় ভাই একটা কাজ কাম করে না, তে তুমি কিছু কইতে পারো না?
আম্মা, উনি আমার বড় ভাই, আমি কিছু বলতে পারি? যা বলার মা এই বলে।
মা বলবো কে, তুমি কইতে পারো না? তোমাকে একটা ভবিষ্যৎ আছে না? ওহান আছো চার পাও, কদিন পরে এবার ছয় পাও। আমার মাইয়াটা খাইটা খাইটা মরতাছে, আর তোমার ভাইয়ে আজিরা বসে বসে খায়।
আম্মা, উনি হচ্ছে আমার বড় ভাই, আমি তার উনার কিছু বলতে পারি না। ছোট হইতো তাহলে না কিছু বলতাম।
দেহ আমার মাইয়াটা বাড়িতে কোনো কাজ কাম করাই নাই, আর তোমার গইতাইসে আমার মেয়েটা অর্ধেক হয়ে গেছে। তোমার মায়েরা কইবা যে তোমরা আলাদা খাইবা।
মা তোমার কিছু কয়া লাগবে না। এ শোনো, তুমি চুপ থাকো, যা কর আমি আমার শাশুড়ির কাছে আজকেই কমু, তুমি থাকতেই কমু, আমরা ভিন্ন খাবো।
হ, আজকে কবি, আমি দেখা যাইতে চাই তো গবিন।
এই পোলারারে মশলা আনতে পারে বিপদে পড়ছি, তার সাথে যদি আমি যাইতাম তা ভালো ছিল। সেই কখন পাঠাইছে মশলা আনতে, এখন পর্যন্ত কোনো খবর নাই।
কি রে বাজান, তোর সেই কখন পারাইলাম মশলা আনতে, তুই এতক্ষণ কইছিলি?
মা এই লও মশলা। আসলে রাস্তা আসার টাইমে একটু পড়ে গেছিলাম।
কি কস বাজান, কোনোখানে ব্যথা বুথা পাস নাই তো?
না মা, তেমন একটা ব্যথা ট্যাথা পাই নাই। তুমি মশলা নাও, রান্না বান্না করো, আমি ভিতরে গেলাম।
যা বাজান। এই পোলাটা কি, ওর মাথায় কি কোনো সময় বুদ্ধি হইব না? এত বড় পোলা রাস্তার ভিতরে বলে উষ্টা খায় পড়ছে।
আম্মা শুনেন, আপনি একটা কথা বলতে আইছি।
কি কি কথা বৌমা?
আম্মা আজকে থেকে আমগরে ভিন্ন করে দেন।
বৌমা কি কইতেছো তুমি? তুম করে ভিন্ন করে দিমু, তোমার মাথা মতো ঠিক আছে? আর এতদিন হইলে এই বাড়িতে বউ হয়ে আইছো, কোনো সময় তো তোমার মুখ থেকে এমন ধরনের কথা শুনি নাই। হঠাৎ কইরা তোমার মা আনার পরে তোমার কথার সাইজ পাল্টায় গেল, কারণটা কি?
দেখেন আম্মা, আপনার বড় পোলা বেকার, তারপর আমনে দুইজন আমার জামাইয়ের মাথার উপরে বই বেখান। এবার থেকে সিদ্ধান্ত করছি আমরা আলাদা খাবো, আমরা আর একসাথে খাবো না, আমাদেরকে ভিন্ন করে দেন।
এটাই কি তোমার শেষ কথা?
হ্যাঁ, এটাই আমার শেষ কথা। আপনি আর আপনার বেকার বড় পোলায় আমার জামাইয়ের মাথার উপরে বই বেখাইতেছেন, কে এটি চোখে লাগতেছে না? আমার এটাই শেষ কথা, আমরা ভিন্ন খাবো, আজকে থেকে ভিন্ন খাবো।
কি রে বাজান, তোর বউ তোর সামনে খাড়ায়া আমার এতগুলি কথা কয়ে গেল, তুই কোনো কথার প্রতিবাদ করলি না?
মা আমি কি করুম কও, সাথী বলতেছে যদি আলাদা না হয় তাহলে নাকি আমার সংসার করবো না।
ঠিক আছে, তোরও যেহেতু ইচ্ছা, তোর বউরও যেহেতু ইচ্ছা, তোরা ভিন্ন খাবি, ভিন্ন খা। আর আমি তো মা, আমি কোনো সময় চামো না যে আমার কারণে আমার ছেলের সংসার নষ্ট হয়ে যাক। তোর বউ যেমনে কয় তুই এমনি হন। আমার বেকার পোলারে লয়ে আমার কোনোভাবে দিন কাইটেই যাইব। যা, তোরা ভিন্ন খা, ঘরে যা।
ঠিক আছে মা, তাহলে আমি যাই।
আজকে বেকার কইতাছস, অথচ আমার এই পোলাই একসময় কাম কইরা তোরে লেখাপড়া শিখাইছে, তোরে খাওয়াইছে। আজকে আমার পোলা তোকে মাথার বোঝ হয়ে গেছে না? যত হোক আমি তো মা, আমি তার পোলারে ফালাইতে পারবো না। আমার পোলারে লয়ে আমার সংসার দিব্যি যাইব গা।
মা, মা, মা,
বাজান তুই?
মা তোমার না বলছিলাম আমি 2-3 জায়গায় চাকরি ইন্টারভিউ দিছি, আল্লাহর অশেষ রহমতে মা আমার চাকরিটা হয়ে গেছে। শুধু চাকরি হয় নাই, 30,000 টাকা বেতন মা, 30,000 টাকা বেতন।
আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি হয়েছি বাজান। সত্যি সত্যি তো চাকরি হয়েছে।
হ মা, ইনশাল্লাহ আমার চাকরি হয়েছে। তোমার পোলারে এখন থেকে আর কেউ বেকার কইতে পারবো না।
হ বাজান, তোরে কত মানুষে বেকার কইছে, কত কথা শুনছি, তোর লেগে আমারও দুনিয়ার মানুষের কথা কইছে, আর পরের কথা কি কমু? তোর যে নিজের ভাই, নিজের ভাইয়ের বউ, তাও তো অনেক কিছু কইছে। কিন্তু হ্যাঁ, এখন আর আমার পোলারে কেউ বেকার কইতে পারবো না। আমার পোলারে এখন ভালো চাকরি হয়েছে, 30,000 টাকা বেতন পায়। কিন্তু আমার একটা কথা আছে বাজান, এখন তো তুই বেকার না, 30,000 টাকা বেতন পাস, তোর লেগে লাল টুকটুক একটা মাইয়া দেখে বিয়ে করাবো।
আবার কি কথা মা? মা তুমি যে কি কও না, নাও মিষ্টির বাক্স লিয়ে ঘরে নাও, আমি একটু আইতাছি।
আমার পোলা শরম পাইছে, তার মানে রাজি আছে। আল্লাহ তোমার কাছে লাখ লাখ শুকরিয়া।
উফ, অনেকক্ষণ ধরে বসে আছি, তার আসার তো কোনো নাম গন্ধই নেই। এই তোমার আসার সময় হলো?
এই শোনো, তোমার জন্য খুশির সংবাদ আছে।
কি খুশির সংবাদ?
আমি না চাকরি পেয়ে গেছি।
সত্যি?
হ্যাঁ হ্যাঁ, তোমার পরিবার আমার পরিবার সবাই আমাকে বেকার বলতো, শুধু চাকরি পাইনি, 30,000 টাকা বেতন।
তুমি চাকরি পেয়েছো? কি বলছো? সত্যি আমি অনেক খুশি হয়েছি।
তুমি তোমার ভাইয়াকে দিয়ে আমার বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠাবে।
আমি কালকে বা পরশু দুই একদিনের ভিতরে আমি আমার ভাইয়াকে পাঠিয়ে দিব।
শোনো মা, তোমার কারণে আমরা এই সংসারে অশান্তি। তোমার আর এই বাড়িতে এক মুহূর্ত থাকা লাগবে না। আমি তোমার ব্যাগ গুছিয়ে দিচ্ছি, তুমি চলে যাও। বাবা বাড়িতে অসুস্থ, বাবার খেজমত করো।
যার লিগে করি চুরি ওখান সেই কয় আমারে চোর। দেখছো, আমি আর তোর বাড়িতে আর আমু না কোনোদিনও। দে আমার ব্যাগ ট্যাগ দে, আমি চলে যামগা।
এই নাও তোমার ব্যাগ, তুমি এখনই চলে যাও এই বাড়ি থেকে।
দে দে, আমি আর কোনোদিনও তোর বাড়িতে আমু না তোর দেখতে। আমি যাইগা।
যাও, এ বাড়িতে আর কখনো আইবা না।
যাইতাছি যাইতাছি, আর কোনোদিনও তোকে বাড়িতে আমু না। কইছি মায়ার বাড়িতে আইছি, কয়টা দিন থাইকা যামু। ও আমার মাইয়া না তো, ও আমার শত্রু।
হ্যাঁ যাও, আমি শত্রুই, আর কখনো আসবো না এই বাড়িতে।
আইমু না তো কই তারা আইমু না।
কিরে বোন, তোকে আজকে খুশি খুশি লাগতেছে, কোথায় ছিলি?
একটু ওই দিক থেকে আসলাম ভাইয়া, তোমাকে একটা কথা বলার ছিল।
বল।
তুমি তো জানো যে আমি রাজুকে ভালোবাসি।
হ্যাঁ।
তো রাজু না 30,000 টাকা বেতনের চাকরি পেয়েছে।
আচ্ছা।
তো তুমি তো জানোই ভাইয়া আমি রাজুকে ছাড়া বাঁচবো না। তুমি ওর সাথে আমার বিয়ের ব্যাপারে কথা বলো না ভাইয়া, ওদের ফ্যামিলিতে যে।
ঠিক আছে, তুই যেহেতু রাজুকে পছন্দ করিস, আর রাজুও তো ভালো ছেলে, আমি রাজুর মায়ের সাথে একটু কথা বলে তোর বিয়েটা পাকা করে আসি। ঠিক আছে, তুই বাসায় যা, আমি একটু গঞ্জে থেকে আসি।
বাবা জান, খাওয়া দাওয়া তো কোনো সমস্যা হয় নাই?
না, সমস্যা হয়নি, আলহামদুলিল্লাহ। চাচি, আমরা এখন বিয়ের কথাবার্তার দিকে আগাই।
হ বাজান, আমি আর এনে কি কমু কও, তোমার বোনেরা আমার ছেলে পছন্দ করে, আর আমার ছেলেও তোমার বোনেরা পছন্দ করে। আমরা তো বাবা এতদিন কিছু বলি নাই, আমার ছেলেটা বেকার ছিল, হেলেগা চুপ করে রয়েছি। এখন তো আমার ছেলে আলহামদুলিল্লাহ চাকরি পাইছে, বেতনও ভালো। এখন যদি তোমার কোনো আপত্তি না থাকে তাইলে মনে করো যত তাড়াতাড়ি হোক বিয়েটা সাইরা ফেলাইলে মানে ভালো হইতো। কিন্তু একটা কথা বাবা, আমাদের কোনো চাওয়া পাওয়া কিচ্ছু নাই। তোমরা যদি এক কাপড়ে দাও আমরা এক কাপড়ে নিয়ে আসবো। কিন্তু হ্যাঁ, আমি আমার বউরে আমার বাড়িতে রাখবো, কোনো সময় বুঝতে দিব না যে আমি ওর মা না শাশুড়ি।
তোমাদের কোনো আপত্তি নাই তো?
না চাচি, আমাদের কোনো আপত্তি নাই। চাচি তাইলে আমরা সামনে একটা দিনক্ষণ দেখা বিয়ের আয়োজনটা সেরে ফেলি।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে বাবা, তোমরা যেভাবে বলবা ওইভাবেই হইব।
তাইলে চাচি আমরা এখন উঠি, বিয়ের তারিখ আমরা ফোনে জানাই দেব।
ঠিক আছে বাবা, যাইবা, কিন্তু খাবারের পরে মিষ্টি মুখ করতে হয়, এটা আমাদের নবীজির সুন্নত। মিষ্টি খাও, খাও খাও।
ঠিক আছে। চাচি আমরা তাহলে আসি। আর মাশাআল্লাহ ছেলে তো আমাকে পছন্দ হয়েছে। হ্যাঁ ভাই, আমাকে যখন দোয়া করতেছে আমিও দোয়া করতেছি, বুঝছেন? আর আমার ছেলেটি খুবই ভালো লাগছে।
ঠিক আছে বাবা।
আর আসি তাহলে, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ঠিক আছে।
বাজান, এতদিন পরে তোর মনের আশা পূর্ণ হয়েছে না? আমিও খুব খুশি। এই মাইয়ারা
মা, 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 আমাকে মাফ করে দেন মা, মা, ভাই, ভাই আমাকে মাফ করে দেন ভাই।
মা, মা গো, মা তুমি ক্ষমা করে দাও মা। ওঠ। মা, মা আমার তুমি ক্ষমা করে দাও ভাই।
মা, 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 আমরা ভুল করেছি মা।
ভাইয়া তুমি আমাকে ক্ষমা করে দাও ভাইয়া, ভাই আমাকে ক্ষমা করে দাও। আমি আমি আমার শাশুড়ির কথা শুনি না মা রে, আর তোমার অনেক কষ্ট দিছি ভাই, আমাকে ক্ষমা করে দাও ভাই।
হাত ছাড়, তোরা আমার পোলার হাত ছাড়, ছাড় কইছি, ছাড়। যে সময় আমার পোলা বেকার ছিল তখন তোরা দোনো জামাই বউ মিললে আমার পোলার অপমান করছস, ভুললে গেছস? আরে ও ভুলতে পারে, আমি ভুলি নাই, আমি ভুলি নাই। তোরা দুই জামাই বউ মিলে কি করছস? আমার পোলারে কথায় কথায় অপমান করছস, বেকার বেকার বেকার। এখন যখন দেখছস আমার পোলা ভালো চাকরি পাইছে, এখন আইছস মাপ চাইতে না? সব ভুলে গেছস, ভুলে গেছস সবকিছু।
মা, মা গো, মা, আপনার কাছে ক্ষমা চাই মা, আমাকে ক্ষমা করে দেন মা,
ভাইয়া তুমি বলো না মা।
মা ভুল তো ছোটরাই করে, ওকে মাফ করে দাও তুমি, ও তো তোমারই সন্তান, আমার ছোট ভাই, আর মাফ করে দাও তুমি।
মা।
তুইও সবকিছু ভুলে গেছস? ওরা দুই জামাই বউ মিল্লা তোরে কি অপমান করছে, যখন তোর চাকরি ছিল না, তুই বেকার বেকার, তোরে যেরকম কথা শোনাইছে আমার এরকম কথা শোনাইছে, আর তুই এখন কইতাছস ওকে মাফ করে দেওয়ার কথা। আমি পারবো না বাবা ওকে ক্ষমা করে দিতে।
মা তুমি ওকে মাফ করে দাও, মা মাফ করে দাও।
মা, মা আমি যা অন্যায় করছি মা, আমার শাশুড়ির কথা শুন না, আমার শাশুড়ির কথা শুন না করছি মা। আমি আর আমার তুমি ক্ষমা করে দাও মা, আমার তুমি ক্ষমা করে দাও।
ঠিক আছে বাবা, তোরে ক্ষমা করে দিছি। আমার বড় সন্তানই যেহেতু তোরে ক্ষমা করে দিছে, আমিও তোমারে ক্ষমা করে দিছি। শোন বাজান, সংসার এমন একটা জিনিস, পরিবার এমন একটা জিনিস, পরিবারের একজন যদি নড়বড় হয়, একটা খুঁটি যদি নড়বড় হয়, পুরো সংসারটাই নষ্ট হয়ে যায়।
ও মা,
যেমন তুই তুই আর আমার, তোরা দুই ভাই, আমার দুইটা পাঁজর, একটা পাঁজর যখন নষ্ট হয়ে যায় না, তখন ওই মানুষটা আর বাইচা থাকতে পারে না। এই যে আমার বিশ্বাস ছিল, তোর ভাইয়েরও বিশ্বাস ছিল যে মা আমার ভাই একদিন ভালো হয়ে যাইব, ও ফিরে আইব।
ও মা,
দেখ তুই তোর ভুলটা বুঝতে পারছিস। আর বৌমা, মা বাবা কি জানো, সন্তান যত অপরাধ করুক, যত অন্যায় করুক, মা বাবা তারে ক্ষমা কইরা দেয়, কখনো এটা মনে রাখে না। আরে আমি তো শুধু তুমি করে মুখে রাগ দেখাইছি, আমার মনের থেকে কবেই তুমি করে মাফ করে দিছি, ঠিক না বাজান?
মা।